আমরা প্রকৃতির থেকে জাত, প্রকৃতির মধ্যেই আমাদের বেড়ে ওঠা, প্রকৃতির থেকেই আমাদের খাদ্য এবং ওষুধ গ্রহণ করা এবং একদিন প্রকৃতির মধ্যে বিলীন হওয়াই জীবনের পরিসমাপ্তি। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, প্রাচীন গ্রিসের চিকিৎসক, যাকে আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলে জানি, সেই হিপোক্রেটিসের একটি বিখ্যাত উক্তি দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আজকের এই ভিডিওটিতে আপনারা এমন একটি ভেষজ গুণসম্পন্ন শাকের কথা জানবেন যা আপনাদের শরীরে একাধিক রোগের নিরাময় করবে। এটি ভেষজ গুণসম্পন্ন বর্ষজীবী এমন এক সপুষ্পক উদ্ভিদ যা আমাদের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। এমনকি এর ঔষধি গুণাগুণের জন্য আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে একে মেডিকেল হার্টও বলা হয়ে থাকে। তবে অঞ্চলভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কোথাও আদামনি, তিতুরা, টেয়া, মানকি, ঢোলামণি, থুলকুড়ি, মানামানি, ধুলাবেগুন ইত্যাদি। তবে সাধারণ ভাষায় আমরা একে thankuni নামেই চিনি। হ্যাঁ বন্ধুরা, thankuni পাতা বা থানকুনির শাক। আমার এই ভিডিওটি দেখে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কী শাকের কথা বলছি। এই যে দেখুন সেই শাক। এর বিজ্ঞানসম্মত নাম সেন্টেলা এশিয়াটিকা। এশিয়া মহাদেশের বিভিন্ন জলাভূমিতে এই শাক পাওয়া যায়, অর্থাৎ আমাদের দেশের বিভিন্ন জায়গায় গ্রাম বাংলার যত্রতত্র এই শাক দেখা যায়। দেখতে কিছুটা গোলাকার বা চ্যাপ্টা, অর্ধচন্দ্রাকৃতির ন্যায় খাঁজ কাটা কাটা সবুজ পাতাগুলি আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এক উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এটি এমন একটি গুল্ম যা আপনারা আপনাদের খাদ্যের তালিকায় খাদ্য হিসেবেও রাখতে পারেন অথবা ঔষধি হিসেবেও এই পাতাটিকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে এমন কিছু ভিটামিন রয়েছে যেগুলি আমাদের শরীরের উপর বিশেষ প্রভাব ফেলে, যেমন ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিষেধক হিসেবে কাজ করে। এছাড়াও রয়েছে বেশ কিছু মিনারেলস বা খনিজ পদার্থ, যেমন calcium, phosphorus, iron, beta carotene, potassium. এছাড়াও রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্টস, মেডিসিনাল কম্পাউন্ড, যা আমাদের শরীরকে বিভিন্ন রোগের হাত থেকে বাঁচায় অথবা আমাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হওয়াকে বাধা প্রদান করে। প্রাচীনকাল থেকে বিভিন্ন চিকিৎসা গ্রন্থে, বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে বিভিন্ন জটিল রোগ সারানোর ক্ষেত্রে এই পাতার বিশেষ উল্লেখ পাওয়া যায়।
আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই পাতার উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এমনকি এখনকার এই আধুনিক বিজ্ঞানের যুগেও গ্রাম বাংলার অনেক মানুষ রয়েছেন যারা নিয়মিতভাবে এই পাতা খেয়ে থাকেন এবং তারা এই উপকারিতা সম্পর্কে অবশ্যই জানেন। ছোটোবেলা থেকে আমাদের বড়রাও কিন্তু আমাদেরকে এই পাতা বা এই পাতার রস খাইয়ে থাকে। আমাদের মা, ঠাকুমা বা পরিবারের বড়রা সবাই কিন্তু বলে থাকেন এই পাতার রস খাওয়ার কথা। এমনকি ওনাদের কথা মতো আমরা কিন্তু এই পাতাটা খেয়েও থাকি। তো আমার প্রিয় দর্শক, আজ আমি আপনাদের থানকুনি পাতার কিছু উপকারিতা সম্পর্কে অবশ্যই জানাবো এবং কি পদ্ধতিতে আপনারা এই থানকুনি পাতাটি ব্যবহার করবেন সে সম্পর্কেও আপনাদের জানাবো এবং এই থানকুনি পাতা কারা কারা ব্যবহার করবেন না সে সম্পর্কেও আপনাদের অবশ্যই বলবো এই ভিডিওতে। সব কিছু জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের কিছু উপকারে আসবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আরও এরকম গুরুত্বপূর্ণ কিছু টিপস ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই ভিডিওটি আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ার সাথে সাথেই যাতে আপনাদের কাছে পৌঁছে যায় সেই জন্য ওই বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। থানকুনি পাতার উপকারিতা বা গুণাগুণ আমাদের শরীরে অনেক, যেমন এটি চুল পড়া রোধ করে। আমাদের অনেকের মুখে ব্রণ হয়, এই ব্রণর সমস্যা থেকেও কিন্তু থানকুনি পাতা আমাদের রক্ষা করে। মুখের ঘা সারাতেও এটি খুবই গুরুত্বপূর্ণ। আমাশয় রোগ সারাতে সাহায্য করে থানকুনি পাতা এবং আমাদের শরীরের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল, তরতাজা ও মসৃণ করে রাখে এই থানকুনি পাতা। শীতকালে সর্দি কাশিতেও ভীষণ উপকার দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সেই কয়েকটি গুণাগুণ সম্পর্কেই আলোচনা করব যা আমার আপনার মতো সাধারণ মানুষের জানা নেই। হ্যাঁ, অবশ্যই আমারও জানা ছিল না, আমিও অনেক কিছু থেকে জেনেছি, তবেই আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি। মানুষ কখনোই মায়ের পেট থেকে কোনো কিছু জেনে আসে না। মাতৃগর্ভে মানুষ কোনো কিছুই বোধলাভ করে না। মানুষ যেটুকু শেখে এই পরিবেশের কাছ থেকে শেখে বা এই প্রকৃতির কাছ থেকেই শেখে বা নিজের পরিবারের বড়দের কাছ থেকে শেখে। এখানে আমরা কিন্তু সব কিছুই একে অন্যের কাছ থেকে শিখে থাকি। এটাই সত্য যে আমরা সবাই সর্বদাই চুরি করি, কিছু না কিছু চুরি করি। প্রকৃতির কাছ থেকে শিক্ষা, খাদ্য সব কিছুই আমরা যে প্রকৃতির কাছ থেকে এই যে এই জিনিসগুলো পাচ্ছি, এগুলো কি আমরা প্রকৃতিকে বলে নিচ্ছি যে আমি এই শাকটা নিচ্ছি বা এই কোনো কিছু নিচ্ছি বা এই যে জ্ঞান আহরণ করছি কোনো কিছু বিষয়ে, সেটাও কি আমরা কোথা থেকেও কাউকে বলে নিচ্ছি? না, সব কিছুটাই আমরা কিন্তু একে অপরের কাছ থেকে নিচ্ছি। সেটা আপনারা চুরি করাও বলতে পারেন বা একে অপরকে দানও বলতে পারেন। যাই হোক, আমারও জ্ঞান ভাণ্ডারে আমি যতটুকু জেনেছি, অর্থাৎ এই থানকুনি পাতা নিয়ে জানার আগ্রহে আমি যতটুকু জানতে পেরেছি সেই তথ্যটুকুই আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এবার মূল বিষয়ে ফেরা যাক। থানকুনি পাতার এমন পাঁচটি গুণাগুণের কথা আপনাদের আজ জানাবো যা শুনলে আপনারা সবাই চমকে যাবেন এবং যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রথম, থানকুনি পাতা আমাদের শরীরে রক্ত সঞ্চালন ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এই সবুজ পাতায় বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ও পেন্টাসাইক্লিক উপাদান রয়েছে, যা আমাদের শরীরের রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতাকেও অনেক গুণ বাড়িয়ে তোলে। শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়লে মস্তিষ্কের কার্যকারিতাও বাড়ে। দু হাজার ষোলো সালে বেশ কিছু মানুষের ওপর একটি গবেষণা করা হয়েছিল। কিছু সংখ্যক মানুষকে তখন দেয়া হয়েছিল দৈনিক এক হাজার মিলিগ্রাম করে থানকুনি পাতার রস এবং কিছু সংখ্যক মানুষকে দেয়া হয়েছিল প্ল্যাসিবো। কয়েকদিন পর দেখা যায় যাদের দৈনিক এক হাজার মিলিগ্রাম করে এই থানকুনি পাতাটার রস দেওয়া হয়েছিল তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা ওই প্ল্যাসিবো দেওয়া মানুষদের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এখানেই প্রমাণিত হয় থানকুনি পাতার রস মস্তিষ্কের ওপর অনেকটাই প্রভাব ফেলে। অনেকে আবার গ্রামে এটাও মনে করে থাকেন থানকুনি পাতার রস স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। তাই আমাদের বড়রা, মানে আমাদের পরিবারের বড়রা অনেকেই এই পাতার রস খেতে বলেন। তবে হ্যাঁ, এর সঙ্গে ব্রাহ্মী শাকও খেতে বলেন অবশ্যই। ব্রাহ্মী শাকের উপকারিতা নিয়ে পরে একদিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজ থানকুনি পাতা নিয়ে করি। থানকুনি পাতা স্মৃতিশক্তি বা স্নায়ুর কার্যকারিতা বাড়ানোর ক্ষমতা রাখে। তাই অ্যালজাইমার রোগে মস্তিষ্কের কার্যক্ষমতাকে বাড়ানোর জন্য এই পাতার রস ব্যবহার করা হয়। এই পাতার রস উদ্বেগ ও মানসিক চাপ কমাতেও সাহায্য করে। ওই একই সালে আরও একটি গবেষণায় দেখা গিয়েছে যে ঘুমের অভাবে মানুষের মস্তিষ্কের উদ্বেগ বা অ্যাংজাইটি, অক্সিডেটিভ স্ট্রেস এবং নিউরো ইনফ্লেমেশন হয়ে থাকে। তাই ঘুমের আগে আপনি যদি এই পাতার রস নিয়মিত সেবন করতে পারেন তাহলে মানসিক উদ্বেগ বা অ্যাংজাইটি কিছুটা হলেই কম অনুভব করবেন।
আপনারা এইভাবে এই পাতাটাকে শিলে অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন এবং তার এই রসটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ছ আটটা পাতা বা দশ বারোটা পাতা নিয়ে আপনারা ভালোভাবে পাতাটাকে ধুয়ে চিবিয়েও খেতে পারেন সকালে খালি পেটে। এই পাতার রস টেনশন বা স্ট্রেস দূর করে, এমনকি ডিপ্রেশনকেও কমায়। দু হাজার এক সালের একটি গবেষণায় দেখা যায়, এই পাতার রস খেলে শরীরে রক্ত চলাচলের সমস্যার জন্য যে পা ফুলে যায় বা পায়ের গোড়ালি ফুলে যায়, বিশেষ করে যারা বয়স্ক মহিলা বা পুরুষ, তাদের ক্ষেত্রে এই পাতার রস ভীষণ কার্যকারী। আবার যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের জন্য এই পাতার রস খুবই উপকারী একটি ভেষজ। যারা বিভিন্ন ক্যালসিয়ামের ওষুধ খান এবং সেই ওষুধগুলো আপনাদের জন্য পরে ক্ষতিকর প্রভাব ফেলে, অতিরিক্ত মাত্রায় কোনো ওষুধ খাওয়া কিন্তু ঠিক না, কারণ একটা সময় পর ওই ওষুধটা আমাদের শরীরে কাজ দেয় না অথবা তার সাইড এফেক্ট ফেলে। তাই সেই মুহূর্তে আপনি কিন্তু এই ঔষধের পরিবর্তে বিকল্প হিসেবে এই thankuni পাতাকে অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, তবে কোনো কিছু বেশি মাত্রায় খাওয়া ঠিক না, তাই প্রতিটি জিনিসই সাবধানে খাওয়া উচিত। এবার আসি দু নম্বর পয়েন্ট, thankuni পাতা আমাদের শরীরকে হৃদরোগের হাত থেকে বাঁচায়। পৃথিবীতে যত সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে তার মধ্যে বেশিরভাগ মানুষেরই মৃত্যু কিন্তু উচ্চ রক্তচাপজনিত কারণেই হয়ে থাকে, অর্থাৎ হৃদরোগের কারণে। উচ্চ রক্তচাপ বা হৃদরোগে এই thankuni পাতার রস খুবই কার্যকরী। যাদের পরিবারে এই রোগের লক্ষণের ইতিহাস রয়েছে, তাদের পরিবারের ছোটরা যদি এই রোগে আক্রান্ত হতে না চান, তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিয়মিত এই পাতার রস সেবন করুন, কারণ এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইকোনিউট্রিয়ান উচ্চ রক্তচাপ বা হৃদরোগকে প্রতিরোধ করে। এর পাশাপাশি রক্তের ট্রাইগ্লিসারিনের মাত্রা কমানোর সাথে সাথে রক্তের খারাপ কোলেস্টেরল যথা এলডিএল, লো ডেনসিটি লাইপোপ্রোটিনের পরিমাণকেও কমিয়ে দেয়। এলডিএলের মধ্যে যে স্মল পার্টিকেলগুলি আছে যা আমাদের হার্ট স্ট্রোকের কারণ, সেই স্মল পার্টিকেলগুলিকে কমিয়ে আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে কম করতে সাহায্য করে। এবার আসি তিন নাম্বার পয়েন্টে।
থানকুনি পাতা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। ভালোভাবে বেঁচে থাকার জন্য আমরা প্রতিদিন যে খাদ্য গ্রহণ করি, সেই খাবার মেটাবলাইজড হওয়ার পরে আমাদের শরীরে বেশ কিছু টক্সিন ইনপ্রোডাক্টভাবেই তৈরি হয়ে যায়। আবার আমাদের শরীরে যে মেটাবলিক অ্যাক্টিভিটিসগুলি হয়ে থাকে তার ফলে আমাদের শরীরে তৈরি হয় নানান ধরনের দূষিত পদার্থ, টক্সিন, ফিউরোটিক্যাল ইত্যাদি। এগুলি যদি আমাদের শরীরে জমতে থাকে তাহলে আমাদের শরীরের কোষগুলি যেমন অসুস্থ হবে, তার সাথে সাথে আমরাও কিন্তু অসুস্থ হয়ে যাব। এই পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি সমস্ত দূষিত পদার্থকে অর্থাৎ টক্সিনগুলিকে বাইরে বের করে দেওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, অর্থাৎ আমাদেরকে ডিটক্সিফাই করে। এবার চার নম্বর পয়েন্টের কথা বলি। এই পাতা হজম ক্ষমতা বাড়িয়ে তোলে। এর চার পাঁচটা পাতা অথবা এক চামচ রস আমাদের শরীরে হজম ক্ষমতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি অম্বল, গ্যাস অথবা অ্যাসিডিটি হওয়ার প্রধান কারণটাই হচ্ছে পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া। বিভিন্ন গবেষণায় দেখা গেছে থানকুনি পাতায় উপস্থিত থাকে একাধিক হজমকারী উপাদান, যা আমাদের হজম সহায়ক অ্যাসিডের ক্ষরণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ফলে বদহজম, গ্যাস, অম্বল অথবা অ্যাসিডিটির সমস্যাগুলি দেখা দেয় না। প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে মনে করা হয় এই গ্যাস অম্বলের কারণ হলো পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া, কিন্তু এটি একটি ভুল ধারণা। পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য আমরা অনেকেই মুড়িমুড়কির মতো বিভিন্ন ধরনের অ্যান্টাসিড খেয়ে থাকি, যার ফলে আমাদের শরীরে বাসা বাঁধে আরও নানান রোগের, বিশেষত পাকস্থলীর ক্যান্সার জাতীয় রোগের ঝুঁকি কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বর্তমানে আমরা যেসব অস্বাস্থ্যকর খাবারগুলো খেয়ে থাকি, যেমন আমরা যে শাকসবজি খাই তার মধ্যে প্রচুর পরিমাণে কীটনাশক অথবা রাসায়নিক দেওয়া, অথবা যেসব তরল পানীয়গুলো খাই বা প্যাকেট জাতীয় যেসব শুকনো খাবারগুলো খাই, অথবা যেসব জাঙ্ক ফুড খাই বা তৈলাক্ত খাবার, রিচ অয়েলি ফুড, তার জন্য কিন্তু আমাদের শরীরে বাড়ছে আইবিডি অর্থাৎ ইরিটেবল বাউল ডিজিজ। তো এই সব থেকেই পরে আবার অনেকের শরীরেই দেখা দেয় আলসার জাতীয় কিছু খারাপ রোগের লক্ষণ। তো সেই সবের হাত থেকে বাঁচার জন্য আমাদের অবশ্যই এই পাতার রস সেবন করা উচিত। এবার আসি পাঁচ নম্বর পয়েন্টে। থানকুনি পাতা আমাদের শরীরের রূপ যৌবন বা তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ বয়সকে বাড়তে দেয় না খুব সহজে। আমাদের শরীরে লাবণ্য ধরে রাখে এই পাতা। বয়স বাড়ার সাথে সাথেই আমাদের নিজেদের রূপ লাবণ্য কোথায় যেন হারিয়ে যায়। হ্যাঁ, প্রকৃতির নিয়মে বয়সের সাথে সাথে রূপ যৌবন হারাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি নিজেদের খাদ্য তালিকাকে সঠিক মতোভাবে ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও নিজেদের রূপ লাবণ্যকে ধরে রাখতে পারি। আমাদের খাবারের মধ্যেই থাকে এমন কিছু বিশেষ গুণাগুণ যা আমাদেরকে সহজে বৃদ্ধ হতে দেয় না। আর এই thankuni পাতার রসের মধ্যে এরকমই এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেগুলি চামড়ার শুষ্কতাকে রোধ করে এবং চামড়ার শুষ্ক মৃত কোষগুলিকে পুনর্গঠন করতেও সাহায্য করে, ত্বককে মসৃণ ও কোমল করে রাখে। এমনকি এই পাতার রস চোখের নিচের বলিরেখা দূর করতেও সাহায্য করে, চামড়ার উজ্জ্বলতাকে বজায় রেখে আপনাকে রাখে তরতাজা, তারুণ্যে ভরপুর।
এই তো গেল thankuni পাতার উপকারিতার কথা। এবার বলি, প্রতিদিন কোনো জিনিসই খাওয়া কিন্তু ভালো না। প্রতিটি জিনিস খাওয়ার যেমন উপকারিতা রয়েছে, তেমন তার পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তাই খাওয়ার জন্য কিছু সতর্কতা তো অবশ্যই অবলম্বন করা উচিত। যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই পাতাটা খাওয়া থেকে এড়িয়ে চলবেন। যদি কারো লিভারের সমস্যা থাকে তাহলে এটি খাওয়া একেবারেই উচিত না। আবার যদি কারোর এই পাতা থেকে অ্যালার্জির মতো সমস্যা হয়ে থাকে তাহলেও আপনারা খাবেন না। আবার যদি কারো কোনো কিছু কারণে অপারেশন হয় তাহলে তার আগে পনেরো দিন এবং পরে পনেরো দিন খাবেন না। মাতৃত্ব অবস্থায় বা শিশুকে স্তনদুগ্ধ পান করার সময়ও এই পাতাটি এড়িয়ে চললেই ভালো। তবে যাদের ডায়াবেটিস নেই তারা এক চামচ মধুর সঙ্গে এই পাতার রস খেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ thankuni পাতার গুণাগুণ নিয়ে একটি বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পারলে আপনারা সবাই আপনাদের বাড়িতে দু একটি এরকম কিছু গাছ লাগাবেন, কারণ গাছের মতো ভালো আর কিছুই নেই। এটি আপনাকে সবসময় দিয়ে যায় অনেক কিছু যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। আজ আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।